নমস্কার বন্ধুরা, Barasat fishing video-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই যে যে আপনারা যে ঝিলটা দেখছেন, এটা হচ্ছে ডুবগেরিয়া অথবা সোনাখুরকি যে ঝিলটা বলে, ইটভাটার পাশে যে ঝিলটা, সেটা এখানে দেখছি একটা মাচা তৈরি করা। হয়তো কিছুদিন আগে জল ছিল, সেই কারণে মাচাটা করেছিল মাছ ধরার জন্য। অবশ্য জলটা একটু এখন একটু কমেছে। তা আশেপাশে এখন কোনো কচুরিপানা দেখা যাচ্ছে না, ঝিলটা একদম পরিষ্কার হয়ে গেছে। ঝিলটায় কম বেশি ছোট বড় সব ধরনের মাছ আছে। হয়তো মাছের চাপটা এখন একটু কম আছে। এখানে অনেক পুরনো পুরনো মাছ আছে। এটা এটা হচ্ছে গেল ময়না থেকে বারাসাত ময়নার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, ঢালাই রাস্তার পাশ দিয়ে চলে আসবেন, প্রায় দেড় থেকে দু কিলোমিটার পথ এই ঝিলটি অবস্থিত। সোনাখুরকি অথবা ডুবগেরিয়া ঝিল বললে যে কোনো লোক, ওগুলো সব বাটা মাছ, হয়তো বাটা মাছ এই করছে। এই ঝিলটা দেখছেন আপনারা, এই ঝিলটা আনুমানিক নেই হলেও হাজার বিঘা নিয়ে হবে, কারণ এর ওপাশে চলে গেছে নীলগঞ্জের পাশে, আর এদিকে আপনার আরও আছে। এদিকটায় আপনারা দেখছেন প্রচুর জল, জলের কালার খুব সুন্দর। এখন হয়তো মাছ খেলে খেতে পারে। আমি হয়তো আজকে আজ বিকেলবেলা বসতে পারি, দুপুরের দিকে। এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে আপাতত দেখতে আসছিলাম যে ঝিলটায় বসা যায় কি না, সেই কারণে আসছিলাম দেখতে। তা দেখি যাক বসা যাবে ঝিলটায়। ঝিলটা একদম পরিষ্কার, কোনো কচুরিপানাগুলো সব সরে গেছে, সাইডে সরে চলে গেছে, এই কারণে হয়তো বসা যেতে পারে। তা আনুমানিক দেখি কী চিন্তাভাবনা করা যায়, তাই এই জন্য আমি আসছিলাম যে আপনাদের একটু দেখানোর জন্য। অনেক দিন এই ঝিলটায় আসি না, তাই আজ আসছি এই ঝিলটা একটু দেখতে। তাই ঝিলটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন এখানে অনেক পুরনো পুরনো মাছ আছে, দশ কিলো পনেরো কিলো পর্যন্ত মাছ আছে। ঝিলটা একদমই পরিষ্কার, খুব সুন্দর ঝিল। এটা সেই ডুবগেরিয়া সোনাখুরকি যে ঝিল বলে সেটা। আমি হেঁটে যাচ্ছি যে ঝিলের পাশ দিয়ে, এই হচ্ছে ঝিলের পাশ। ঝিলটা অনেকই বড়, আপনারা দেখছেন। ঝিলের এই দিকটা হচ্ছে অনেক, এদিকটা প্রায় ময়নার কাছাকাছি, আর এ পাশটা হচ্ছে চলে গেছে নীলগঞ্জ, এ পাশটা চলে গেছে ওই আপনারা দেখতে পাচ্ছেন নীলগঞ্জ যে টাওয়ারটা, টাওয়ারটার ওপাশে হচ্ছে গেল একটা মাছ উঠলো এখানে হয়তো।
আমি দুপুরবেলা আসবো, দেখি বাড়ি যেয়ে সিপ টিপগুলো রেডি করি, রেডি করে তারপরেই আসা হবে। কারণ এই জায়গাটায় একা আসা সম্ভব না, কারণ এখন ফাঁকা জায়গা আর রোদ, প্রচুর রোদ। এই কারণে দেখি বাড়ি যেয়ে আমার একটা বন্ধুকে নিয়ে আমি আসবো ঝিলটা বসার জন্য। আপনার ঝিলটা দেখছেন, ঝিলটা খুব সুন্দর, হাজার বিঘা নিয়ে হয়তো হতে হতে পারে। ঝিলের এদিক থেকে ওদিক দেখা যায় না। আর আপনারা যদি কাউ আসতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি ডিটেলস আপনাদের বলে দেবো যে কিভাবে আসবেন, কোথা দিয়ে আসবেন। কারণ আমি ভিডিওয় নাম্বার দিতে পারছি না দাদা, দুঃখিত। কারণ নাম্বার দিলে সবাই আমাকে ডিস্টার্ব করে, রাত বারোটা একটার সময় ফোন করে যে দাদা ঝিলটা অ্যাড্রেসটা কোথায় একটু বলুন। এই জন্য আমি আপনাদের কমেন্ট কমেন্ট করবেন, কমেন্টে আপনি আপনাদের লিখে দেবো যে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন। ওই এক দাদারা আসছে বাইক নিয়ে মাছ ধরার জন্য। আমি ঝিলের এদিকে যাচ্ছি আপনাদের দেখাতে এই এই পাশটা কত দূর আছে। অবশ্য শেষ পর্যন্ত যেতে পারবো না, তারপরও আপনাদের দেখানোর চেষ্টা করছি এই কতদূর কি দেখা যায়, আর আপনারা অনুভব করতে পারবেন ঝিলটা কত বড়। খুব সুন্দর একটা একাধিক কলা হয়েছে এখানে, আরও আছে ঝিলের পাশ দিয়ে কিছু কলা গাছ আছে এ পাশ দিয়ে। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর কলাগুলো। বাহ! আমি ঝিলের এ পাশটায় চলে আসছি, আপনাদের দেখাবো এ পাশে কি দেখি আছে বা নেই সেটা আপনাদের দেখাবো। এই আরেক কাদি কলা, খুব সুন্দর।
এই যে ঝিল দেখছেন আপনারা, ঝিলটা এবার খুব পরিষ্কার আছে, খুব সুন্দর ঝিলটা। এরকম পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, মাছ হোক বা না হোক দেখতেও ভালো লাগে, নোংরা নেই কোনো, পরিষ্কার একদম। ঝিলটা খুব সুন্দর। দেখি ওপাশে মাছ ধরছে হয়তো, দেখে আসি। এই হচ্ছে ইটভাটা, ইটভাটার পাশেই এই ঝিলটা। ঝিলের ওপাশে মাছ ধরছে, হয়তো ক্যামেরায় আসবে না, হয়তো ক্যামেরায় আসবে না ওদিকটা। ওই দেখা যায় দুজন ওপাশে মাছ ধরছে ঝিলের।